এই মুহূর্তে সবথেকে বড় খবর, আরজিকরের ঘটনা নিয়ে সিবিআইয়ের কাছে বিস্ফোরক রহস্য ফাঁস করলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সঞ্জীব ঘোষ। আরজিকরের কাণ্ডে ফের জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই দপ্তরে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সেই শুক্রবার থেকে যাতায়াত শুরু হয়েছে তাঁর। বুধবার সকালে কেন্দ্রীয় এজেন্সির দপ্তরে হাজির হয়েছেন তিনি। সূত্রের খবর, সন্দীপের বয়ানে একাধিক অসঙ্গতি মিলেছে, তবে তিনি কোনো অপরাধের সঙ্গে যুক্ত নন জানিয়েছে গোয়েন্দাদের। প্রসঙ্গত, গত শুক্রবার থেকে আজ বুধবার পর্যন্ত টানা 6 দিন সিজিও কমপ্লেক্সে সিবিআই ডেকে পাঠিয়েছেন, কিন্তু কোনোবারই তার বয়ানে কেন্দ্রীয় এজেন্সি সন্তুষ্ট নয় বলে সূত্রের খবর। আর সেই কারণে প্রতিদিনই অত্যন্ত 12 থেকে 13 ঘন্টা করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তাকে। এখনও পর্যন্ত মোট 60 ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাকে। সিবিআই সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের সময় সুদীপ ঘোষ দাবি করেছেন, কোনো অন্যায় করিনি, অনিয়ম করিনি, খারাপ খবর পাওয়ার পরেই নিয়ম মেনে যা যা করার প্রয়োজন সব কিছু করেছি, কোনো প্রমাণ লোপাট হয়নি। এখানেই শেষ নয়, তিলোত্তমার বাড়িতে হাসপাতালের তরফ থেকে করা দুটি ফোন কল নিয়েও নিজের দায় এড়িয়েছেন সুদীপ। খবর সিবিআই সূত্রে, তিনি কাউকে ফোন করতে বলেননি বলে জানিয়েছেন তিনি। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর, আরজিকর নিয়ে বিস্ফোরক দাবি করলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সুদীপ ঘোষ।